আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেট দল সিলেকশন প্যানেল নিয়ে আমরা যত সমালোচনা করি না কেন, বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজকে যেই সিদ্ধান্তটা নিয়েছে সেই সিদ্ধান্তটাকে আমি পর্যাপ্ত পরিমাণ স্যালুট জানাচ্ছি। আইপিএলে নয় কোটি বিশ লক্ষ টাকা মুস্তাফিজুর রহমান বিক্রি হওয়ার পর কলকাতা নাইট রাইডার্সকে এক ধরনের প্রেশার ক্রিয়েট করেছে আইসিসি। ইনফ্যাক্ট শাহরুখ খানের জীবন হুমকিতেও পড়েছিল। কলকাতা নাইট রাইডার্স না পারতে মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়েছে। কারণ মুস্তাফিজুর রহমান নিরাপত্তা যেখানে প্রশ্ন, সেখানে ভারতের দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠিত আইসিসি ওয়ার্ল্ড টি টোয়েন্টি কাপে প্লেয়াররা, যারা সাংবাদিক রয়েছে, তারা কোচিং স্টাফ, তারা নিরাপত্তা কি? সেই হিসেবে বাংলাদেশ আইসিসিকে একটা ইমেল কিছুক্ষণ আগে পাঠিয়েছে, তারা ভারতে যাবে না, তাদের ম্যাচগুলো পাকিস্তানের মতন অন্য জায়গায় যাতে শিফট করা হয়। এই সিদ্ধান্তটা যথার্থ পরিমাণ স্যালুট আমি জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টকে, কারণ ভারত যে ব্যবহার শুরু করেছে তাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রতিবাদ জানিয়েছে, এটাতে আমি অনেক খুশি। ইনফ্যাক্ট বাংলাদেশে না খেলতে যাওয়াটাই ঠিক, এবং ভারতের সাথে যেটা আইপিএল খেলা, যেটা বাংলাদেশের না দেখানো, এটাও সিদ্ধান্ত নেওয়ার কথা আছে, এটা কিছুদিন পর সিদ্ধান্ত আসবে। ইনফ্যাক্ট ভারতের সাথে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর সিরিজও রয়েছে, ভারত যাতে বাংলাদেশের মাটিতে না আসতে পারে এই ব্যবস্থাও বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ধন্যবাদ সবাইকে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।